ছাদে বাগান করা আমাদের একটা আলাদা নেশা, আর সেই নেশার টানে ছাদের এক প্রান্ত থেকে আর এক প্রান্তে যত দূর তাকাবেন শুধু চন্দ্রমল্লিকা চন্দ্রমল্লিকা, আর তার পরের স্টেপে আছে বিভিন্ন ধরনের ফুল। তবে সবথেকে বেশি আমরা দেখতে পাচ্ছি এক লাইন করে চন্দ্রমল্লিকা করা আছে। আরও একটা প্রান্তে দেখতে পাচ্ছেন ফুলকপি বসানো হলেও ধনে পাতা কিন্তু রাস রাস। তার পাশেই আছে গাজর গাছ। চন্দ্রমল্লিকা দেখুন আরও একটা জায়গায় পুরো মেলা বেঁধে আছে সবাই একসঙ্গে। ছাদটাকেই পিকনিক স্পট তৈরি করা হয়েছে। এখানে ছোটোখাটো বাড়ির অনুষ্ঠান সব কিছু খুব সুন্দরভাবেই করা যায়। ফান গাছ এই একটা নয়, চলুন আরও কত আছে ফান গাছ দেখে নিই এক ঝলক। চারিদিক প্রচুর প্রচুর ফান গাছ। হ্যাঁ, নীলমণিলতা, সেই নীলমণিলতা এখানে দেখুন কিভাবে লতিয়ে আছে। হ্যাঁ, ফুল নেই, তবে গাছ তো আছে, সেটাই একবার দেখালাম আপনাদের। চাষ করা হয়েছে মূলো, পালং, করা হচ্ছে লঙ্কা, বেগুন, সব কিছুই। যেটা এর আগে কোনো সময় দেখিনি সেটা দেখুন, নাক চম্পা গাছ। এতটাই বড় করা হয়েছে গাছগুলো, দূর দূরান্ত থেকে তাকালে যে বাগানে যে সুন্দর বাগান আছে ছাদে, সেটা চোখে প্রত্যেকেরই পড়বে। স্টক সবে ফোটা শুরু করেছে, আর গ্রিলের র্যাকগুলো অসম্ভব সুন্দর হাইট করা হয়েছে। আমরা আছি বেহালা ছন্দাদির ছাদ বাগানে। চলুন দেখে নেওয়া যাক এই ছাদের বাকি অংশ। শুরু করলাম এখান থেকে, আর যেটা বলে শুরু করি, নমস্কার বন্ধুরা, আমি সমর আর আপনারা দেখছেন Green Friends. চন্দ্রমল্লিকা দিয়ে শুরু করলাম। দিদি, এই চন্দ্রমল্লিকা নিয়ে কতদিন থেকে কাজ চলে, মানে কাটিং থেকে বলুন একদম।
একদম আগস্ট থেকে কাটিং করে তারপরে আস্তে আস্তে করে বড় করা।
আচ্ছা, এমনি খাবার কতদিন ছাড়া তাও ব্যবহার করতে লাগে এই গাছে?
এইটা তো এখন তো খোল জল দিচ্ছি প্রত্যেক সপ্তাহে, মানে এই সোমবার দিলে পরের সোমবার দেবো, প্রত্যেক সপ্তাহে খোল জল এই সিজন ফ্লাওয়ার সবগুলোতে।
দূর থেকে আপনার বাড়ির দিকে তাকালে সবার প্রথম চন্দ্রমল্লিকাগুলো একদম সুন্দর দেখতে লাগছে। এটা কি সুন্দর দেখতে লাগার জন্যই এই ব্যবস্থাটা করা একদম ছাদের ধারে?
হ্যাঁ, অবশ্যই।
মোট বাগান করছেন কদিন দিদি?
আমি বছর দুই,
বছর দুয়েক বাগান করছেন।
তার আগে আমার হাজবেন্ড করতেন
আর আপনি শুরু করেছিলেন লকডাউন থেকে।
লকডাউন থেকে।
লকডাউনে ঘরে বসে বসে একদম ভালো লাগছিল না, তখন এই গাছের দিকে মন দেওয়া, যে দেখি গাছগুলোকে ঠিকঠাক করতে পারি নাকি।
অনেক গাছ আমরা শুরু থেকে দেখিয়েছি, তবে এখন আমি বলতে চাইছি এই ব্যাপারটা, এগুলো সাধারণত কেউ রাখে না ছাদে, কেটে ফেলে দেয়, কিন্তু আপনার ছাদে তাকে অসম্ভব সুন্দর যত্ন করে রেখেছেন। মূল কারণটা কি?
এটা দেখতে খুব ভালো লাগে, মানে একভাবে উঠেছে তো, শাড়ি দিয়ে উঠেছে তো, মানে এটার বিউটিটাই বেড়ে গেছে।
আর যখন ফুল ফোটে সব উপরেরগুলো দূর থেকে দেখেছেন, যখন ছাদ দেখেন ভালো লাগে তখন?
একদম দারুণ লাগে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দারুণ দারুণ।
আপনারা কতটা বুঝতে পারছেন আমি জানি না, কিন্তু যদি ছাদে এসে সত্যি দাঁড়িয়ে থাকেন, এই জায়গার অনুভূতিটা আপনাদের কাছে সত্যি আলাদা লাগবে। আর এটা একদম লোহার স্ট্রাকচার করে করা।
হুম হুম হুম।
কতদিন তাও এই স্ট্রাকচারের মধ্যে আছে?
এটা তা বছরখানেক হয়ে গেছে। তার আগে টবে ছিল, এরকম ভাবেই ছিল, বা আলাদা আলাদা করে টবে ছিল, এখানেই ছিল।
এক বছর। হুম হুম।
তারপরে এই স্ট্রাকচারটা করে এই টবের টব ওই ইয়ে শুদ্ধ মাটি শুদ্ধ এখানে শুধু বসিয়ে দেওয়া হয়েছে। এগুলো আমার অনেক পুরনো গাছ, অনেক দিনের পুরনো।
দেখতে পাচ্ছি খুব সুন্দরভাবে দিদি ধনেপাতা হয়েছে, আর ফুলকপি করেছেন, কিন্তু ফুলকপিগুলো মনে হয় রৌদ্র কম পায়, আর একটু রৌদ্রের প্রয়োজন আছে।
হুম হুম হুম। না, এটা দেরি করে বসানো হয়েছে।
আচ্ছা, আর ধনেপাতাগুলো কি ভেঙে করেন না গোটায় ভিজিয়ে করেন?
না, ভেঙে ভেঙে
আর কি মাটি তৈরি করেছেন এগুলোতে?
ওই ইয়ে গোবর তোমার ভার্মি মাটি, একটু কোকোপিট, হালকা করা আর কি মাটিটাকে।
মাটিটা হালকা করা। ছাদ দেখুন একদমই ট্রিটমেন্ট করা আছে, অনেকে ছাদ নিয়ে বলেন, খুব সুন্দরভাবে জল ছাদ করা আছে। তারপরে ছাদের যে জল যাতে না জমে সেরকম সুন্দরভাবে ব্যবস্থাপনা করা আছে। দিদি, লেমন গাছ দিয়ে কোনো ধরনের চা করে খেয়েছেন?
হ্যাঁ হ্যাঁ, খুব ভালো লাগে গন্ধ।
ভালো লাগে?
হ্যাঁ,
একটা লেবু গাছ দেখতে পাচ্ছি, এটা কি জাতের লেবু?
এখানে অনেক রকম আছে, পাতি লেবু আছে, কাগজি লেবু আছে, গন্ধরাজ লেবু আছে।
হ্যাঁ, এটাই পাতি যেটা হয়ে আছে, এটা গন্ধরাজ তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম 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 হুম।
এদিকে বড় বড় লেবু হয়ে আছে।
এটা বাতাবি লেবু গাছ, এটা হ্যাঁ হ্যাঁ, অনেক পুরনো গাছ।
এটা কি বাতাবি লেবুটা কি আপনার পুরনো গাছ? আচ্ছা,
আম গাছটাও পুরনো।
একটা বক ফুল গাছ দেখতে পাচ্ছি, এটা কতদিন আগে নিয়ে এসেছেন?
এই বকফুলটা বছরখানেক হবে।
বাহ, তাতে তো ফুল প্রচুর হচ্ছে।
হুম হুম হুম, প্রচুর ফুল হচ্ছে।
একটা দুটো নয়, পিটুনিয়া চন্দ্রমল্লিকার যেন মনে হয় মেলা লেগে আছে এখানে। আরও একটা স্ট্যান্ডের সঙ্গে আপনাদের দেখাই, আমরা পরিচিত হই এগুলোর সঙ্গে।
এটা কিভাবে করা আছে? মানে র্যাকটা ওপরে জল দিলে নিচের গাছে পড়ে না?
হ্যাঁ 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 হ্যাঁ, ওপরে জল দিয়ে, হ্যাঁ ওপরে দিলেই আর নিচে আর দিতে হয় না।
পড়ে তো, পুরো পড়তে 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 যায়।
হুম হুম, পড়তে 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 যায়।
কীটনাশক ব্যবহার করেন কিছু?
হুম হুম, এই কাটাপ্পা কাকা।
কি কীটনাশক ব্যবহার করেন? কাটাপ্পা কাকা এগুলো ব্যবহার করেন।
হুম হুম
চলুন আরও একটা জায়গায় যায়, সেটাও দেখলে আপনাদের খুব ভালো লাগবে।
হুম,
অসম্ভব সুন্দর এখানে হয়ে আছে ইমপেশন, আর একটা দুটো নয়, পর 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 সাজানো। আর বহু পুরনো জারবেরা গাছ দিদি এখানে বলেছেন। দিদি এগুলো তাও কত বছরের হবে পুরনো জারবেরাগুলো?
অনেক 4-5 বছর তো হবে।
এগুলো থেকে তুলে তুলে আলাদা আলাদা করে বসান?
হ্যাঁ, এখনো হয়নি বসানো, ওইভাবেই ও করে গেছিল, ওইভাবেই আছে।
আচ্ছা, এগুলো দাদার আমলেরই গাছ।
হুম হুম, দাদার আমলের গাছ।
বাহ, যদি পারেন এগুলো থেকে যত ছাড়াবেন আরও গাছ ভালো হবে, ফুল বেশি আসবে।
হুম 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 হুম
অসম্ভব সুন্দর মূলো গাছ হয়েছে, আর সেটা বসানো আছে 12 ইঞ্চি একটা টবের মধ্যে। দিদি মূলোর কি বীজ ফেলা এগুলো?
হুম, বীজ ফেলা।
আর তুলে তুলে আলাদা বসাবেন না এখানেই যা হবে হবে?
না, এখানেই যা হবে, অল্প মানে ওইভাবেই ফেলা আছে, এখানে যা হবে, আর তুলে বসাবো না।
আচ্ছা, কখন সময় দেন এমনি বাগানের জন্য?
এই সকালবেলা আর এই বিকেল বেলাটা সারা সমন না, হ্যাঁ সময় নেই।
এমনি তো সময় পান না, ব্যবসা করেন। হ্যাঁ, আর ভোরবেলা আসেন কোনো সময়?
ওই হ্যাঁ ওই আমি 6:30 6:30 7টা নাগাদ হয়তো এখানে 8টা অবধি থাকলাম।
আচ্ছা, এসে কি করেন, জল টল এগুলোই দেন?
হ্যাঁ, জল দিলাম, যে গাছটা কোনো গাছ হয়তো খারাপ হয়ে গেছে, মরে গেছে, পাতা শুকনো পাতা ফেললাম, কোনোটাই হয়তো গাছে জল লাগবে সেই গাছটায় জল দিলাম, সব আর কি।
হুম হুম। আর
পোকা, কোনো গাছে পোকা লাগলে ওষুধ।
Green Friends দেখে কাজে লাগে কিছু?
হ্যাঁ একদম, ওইটাই তো লকডাউনের পর থেকে ওইটাই গ্রিন ফ্রেন্ডসটাই দেখি, দেখতে দেখতে অনেক কিছু আইডিয়া, মানে সত্যি কথা, মানে কোথায় কি, মানে ছোট ছোট টিপসগুলো ভীষণ কাজে লাগে।
আচ্ছা, আর যখন অন্যের বাগান দেখানো হয় দিদি, সেখান থেকে কিছু টিপস পাওয়া যায়?
হ্যাঁ, একদম প্রচুর, মানে অনেক আইডিয়া পাওয়া যায়, অনেক সুন্দর সুন্দর আলাদা আলাদা আইডিয়া, এক এক দিন এক এক রকম।
যেমন দিদির এখানে যেমন সুন্দর একটা বসার জায়গা আছে, সেটা তো একদমই, কিন্তু এই যে ছোট্ট সেট করা আছে, হয়তো এখন খুব সুন্দরভাবে সাজানো আছে অনুষ্ঠানের জন্য। যারা চন্দ্রমল্লিকা করে, যারা শীতের গাছ করে, তাদের কিন্তু বৃষ্টির জন্য এই জায়গাটা খুব কাজে লাগে, তাই না?
হুম হুম, একদম। আমার তো যখন এই বৃষ্টি হলো, ডিপ্রেশন হলো, আমি সমস্ত গাছ এর তলায় এনে রেখেছিলাম, সব গাছ, কিছু করার নেই, মানে অত চন্দ্রমল্লিকা সব এনে শেডের তলায় রেখেছিলাম, তখন এ হলো।
হুম হুম। টোটাল আপনার ছাদটা কত স্কোয়ার ফুট হবে তাও?
সেটা তো আমি বলতে পারবো না স্কোয়ার ফুট। আচ্ছা, হ্যাঁ, 1500 স্কোয়ার ফিট।
আর তার বেশিরভাগটাই তো বাগান করেছেন।
হুম
আবার দেখছি আপনার সাইডে যে জায়গা আছে নিচে, সেখানেও দেখছি খুব বড় বড় জাম গাছ, পেয়ারা গাছ, আর কি কি গাছ আছে দিদি এখানে?
হুম হুম হুম। সব সবেদা গাছ, কামরাঙা গাছ, আম গাছ।
আচ্ছা, সব ফলন হয়।
হ্যাঁ হ্যাঁ
আর কি কি গাছ ফলন হয় ওখানে?
হ্যাঁ, কামরাঙা গাছ আছে, সবেদা গাছ, নারকেল গাছ, জাম গাছ, আম গাছ।
আচ্ছা, আর গাছ আপনি আগে ভালোবাসতেন না দাদা আগে ভালোবাসতো?
দাদা আগে ভালোবাসতো, তারপরে আমি।
তারপরে দাদা না থাকার ফলে পুরো আপনার উপরে চলে আসে সবটাই, তখন ধীরে ধীরে পরিচর্যা করতে শুরু করে দেন।
হুম, একদম একদম। ওই তারপর তো লকডাউনের পর থেকে বেশি করে আসা, বাগানে আসা, বাগানকে সময় দেওয়া।
বাগান এমনই একটা জিনিস যে সব কিছু নেশাকে আপনার ফেল করিয়ে দেবে, এক অসাধারণ নেশা। দিদি, নীলমণি লতাটা মূলত কখন ফুল বেশি হয়?
হ্যাঁ, এই শীতকালেই হয়, এই আর কিছুদিন পরেই ফুটবে।
আর এ গাছটা কি আপনি
একবার একবার ফুটে গেছে, আবার ফুটবে।
দেখছেন গাছটা কতদিন আপনি দেখছেন?
অনেক দিন, অনেক দিন। এই তো 6-7 বছর ধরে গাছটা রয়েছে, নিচ থেকে উঠেছে গাছটা।
আচ্ছা, মাটিতে বসানো আছে।
হুম, মাটিতে বসানো আছে।
এখানেই তো প্রচুর মানে একদম ইয়ে হয়ে আছে। ওই গাছ দেখতে দেখতে আরও একটা গাছের কাছে আমরা চোখ ক্যামেরা এই মুহূর্তে পড়েছে, সেটা হলো আমরা যে দত্তপ্রিয়া বলি, জাট্রোপা, তারই একটা ভ্যারাইটি। খুব সুন্দর গাছ এটাও। এই গাছগুলো কতদিনের? এই ফান গাছগুলো
সব অনেক বছর,
এমনি
5 বছর তো হবে, 4-5 বছর।
আলাদা কোনো যত্ন লাগে দিদি এগুলোর?
না না না, আমি কিছুই যত্ন লাগে না। মাঝে মাঝে একটু শেকড়গুলোকে ছাড়িয়ে আবার একটু পটিং করলে ভালো হয় আর কি।
আর কোনো কিছু ওষুধ খাবার এগুলো তো দিতে লাগে না?
হুম, হ্যাঁ, ওষুধ তো না, খাবার আমি এখানে সেরকম ভাবে কিছু দেওয়া হয় না। ওষুধ যখন স্প্রে করা হয় সব কিছুতেই স্প্রে করা হয়।
এগুলো দেখতে পাচ্ছেন এক একটা হ্যাঙ্গিং করা আছে, এটা ঝুড়ি ঝুড়ি মতন, তার উপরে বসানো, তাই না?
হুম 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 হুম, ঝুড়ি, হ্যাঁ।
হ্যাঁ, ঝুড়ি আছে, তার উপরে বসানো। অসম্ভব সুন্দর ফান গাছ হয়ে আছে, অসম্ভব, এত ভালো গাছ, ফান গাছ আমি এর আগে দেখিনি, এত ভালো ফান গাছ হয়ে আছে। দুটো গাছ দেখতে পাচ্ছি দিদি, এই দুটো কি কি গাছ আছে?
একটা হলুদ গাছ, একটা আমাদা গাছ।
হলুদ এখান থেকেই পান?
হ্যাঁ হ্যাঁ, অল্প পাই।
আর আমাদা কোনো সময় খেয়েছেন এখান থেকে?
হ্যাঁ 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 হ্যাঁ, না না, ওই তো চাটনিতে দেওয়া হয়।
টেস্ট কেমন? নর্মাল আদার মতন? ও আচ্ছা, এটা যেমন আমাদের আদা খাওয়া হয় ওরকম নয়, তাই তো?
হুম হুম হুম।
পুরো ছাদটা আপনাদের একবার ঘুরিয়ে দেখায়, আমি দেখিয়েছি, তাও আরও একবার ঘুরিয়ে দেখাচ্ছি খুব সুন্দরভাবে। দিদি মোটামুটি দেখলাম ফল কিছু আছে, সবজি কিছু আছে, ফুল প্রচুর আছে, ছাদ সাজানো আছে। তো সবথেকে ভালো লাগে আপনার কোনটা?
এই তো ফুলগুলোই ভালো লাগে, এত ফুল প্রত্যেক বছর সিজনের সময়। এমনিও আমার মানে সামার সিজনেও আমি ইয়ে করি, সূর্যমুখী, দোপাটি, মানে করেই মানে।
আচ্ছা, সবজি ভালো লাগে না ছাদের সবজি?
হ্যাঁ, সবজি ভালো লাগে। আমি তো সেই শিম গাছ করেছিলাম।
আচ্ছা, সিম গাছ হয়েছিল।
হ্যাঁ হ্যাঁ, শিম পেড়ে খাওয়াও হয়ে গেছে, অনেক খেয়েছি।
আপনি যা জায়গা আছে আপনার, আর উপরটা যে জায়গা আমরা দেখতে পাচ্ছি, যদি ঝিঙে, লাউ আর এগুলো আপনি এই যে গরম আসছে, ধরুন আরও এক মাসের মধ্যে আপনি যদি বসান, তাহলে আমি বলবো যে আরও এই ছাদটা অন্যরকম রূপ নেবে।
হুম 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 হুম।
কুমড়ো, ঝিঙে, লাউ, চাল কুমড়ো, আর কিছু হোক না হোক, এখান থেকে যখন ঝুলবে না দেখতে আপনি, আর যত্ন খুবই কম, ওগুলো যখন উপরে উঠে যাবে আর আপনার কোনো যত্ন না করলেও কিন্তু হবে।
হ্যাঁ, দেখতে
তো আপনি আমার কথাটা একবার চেষ্টা করে দেখবেন, যদি হয় তো আশা করব খুব ভালো লাগবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
এগুলো এখনও ফুল আসেনি তাই তো?
না, এটা তো ফেব্রুয়ারি মাসে মনে হয় ফুলটা, জিরেনিয়ামটা।
হ্যাঁ হ্যাঁ, একটু লেট করে আসে।
হুম হুম।
খুব ভালো লাগলো, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সব সময় সবুজের সঙ্গে থাকবেন। দেখতেই পাচ্ছেন যে এক একটা বাগান আমরা যেগুলো দেখাচ্ছি প্রত্যেকেই কিন্তু সবুজের সঙ্গে থাকতে থাকতে, এখন কি মনে হয় দিদি, যে লকডাউনের পরে বাগান শুরু করেছেন, এখন আবার কাজের ব্যস্ততা বাড়ছে দিনে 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 দিনে, এখন কি এই বাগান আর ছাড়া সম্ভব?
না, কখনোই সম্ভব না, এর সাথে জড়িয়ে গেছি।
একদমই তাই, <laughs> একদমই আমরা সবাই নেশার মধ্যে জড়িয়ে গেছি, আর ছাড়া সম্ভব নয়। তাই সবাই সবসময় গ্রিন ফ্রেন্ডসের সঙ্গে থাকবেন সর্বদা।